শোনো শোনো শোনো, আজকের ভিডিওটা কোনো স্কিপ করা চলবে না। আজকে হচ্ছে আমাদের সোনুর birthday, মানে আমার দাদার মেয়ে। আর ওর সব ফ্রেন্ডরা চলে এসেছিলো ওর birthday সেলিব্রেট করার জন্য। আর আমাদের বাড়ি ছোটোখাটোভাবে celebration করা হয়েছে ওর birthday টা। এবার ওর ফ্রেন্ডরা সবাই এসছে। এবার আর আমার এই ভিডিওটা করা হয়েছিল মানে শেষে birthday celebration করার পর। আর যেহেতু সকাল থেকে আর এত পুচকো পাচকে এসছে, তো ওই জন্য মানে এত ভিডিও করা হয়নি। আর এই সকালে যে আমার বড়দি মেয়ে ও এন্ট্রি দিয়েছিলো। আর সকালে ওকে এরকম সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয়েছিল। যেহেতু birthday র দিন, এখন তো ভিআইপি ট্রিট পাবে, তাই না? সেই ক্ষেত্রে ওর একটা মানে আমার দিদির মেয়েরা সব একসঙ্গে খেতে বসেছিলো। তারা ওর দিদি এসেছিলো। আর আমি তখন যেহেতু স্নান করছিলাম, দেরিও হয়ে গেছিলো, সেক্ষেত্রে আমি ভিডিও নিইনি, আমার দিদির মেয়ে ক্লিপটা নিয়েছিলো। আর এই দেখো সন্ধেবেলা সবাই মিলে, সন্ধেবেলা সবাই এসছে ওর birthday তে। আর ও যত খেলা, লুকোচুরি টিম এটা, মানে ও যত খেলায় সমস্ত বন্ধুরা এসছে, এসে আর ওর বেস্ট ফ্রেন্ড আছে, ওর ক্লাস ফ্রেন্ড আছে, মানে সবাই অনেকে এসছে। আর এই দেখো কত মজা করছে। আর সত্যি ভালো লাগে, মানে ছোটোবেলায় birthday celebration করাটা ভালো। বড় হলে যত কম বড় হবে তত এইসব ইচ্ছেগুলো আস্তে আস্তে কমে যাবে, কিন্তু ছোটো যত থাকবে তত ভালো, তাই না?
ভালো করে
দে, পজ করে দে।
না না না, টিপ টিপ।
এই দোল লাগবে, এই দোল লাগবে।
খাওয়াচ্ছে।
থাক,
এনে জল, এখানে দাও। জলটা নাই, তাহলে খাওয়ালো পাইছে।
জল ফেলে দেবে সব।
সবাই সব আসলো।
সবে শুরু হলো, আমাদেরকে চেল্লা চেল্লা আর বক্সিং দেখছিলাম।
সবে বক্সিং এখানে দেখবে, এখানে বক্সিং দেখার জন্য এনেছি।
হ্যাঁ,
জায়গায় বসে।
সে পুরো উপরে।
ভয় লেগে গেছে?
হ্যাঁ,
ওই একটু যেটু হাতে এক টাকা আমি নেবো না, ওকে দাও।
হবে না।
হ্যাঁ, যা দেবে তা নিতে হয়।
50 টাকা।
কেউ ডাকতে যাই বলে
বল।
বলতে বলতে রিলস হবে।
খেয়ে না না
তাহলে হ্যাঁ,
আমি ইউটিউবার হবো।
জব করে
আর ওইটা আমার
দেখছি
ও কত খাবে? ও খেয়ে খেয়ে
আছে তো
চলে এসো বাবা।
খেয়ে খেয়ে দম হয়ে যাবে।
এসো, চলে এসো। দিবি তো।
কত বলতো?
সোনু মাথা দে, সোনু মাথা দে।
ওই
ওরা আর বড়টা 200 টাকা।
আমার মা কোথায়?
তোর মা দিল্লি। আর কিছু বলছিস তোর মা
আরে মিঠু, সুরের মিঠু।
102 টাকা সবে হয়েছে। কেউ 500 টাকা দিচ্ছে না, সবাই 50।
ওই
1000 টাকা দিচ্ছে না।
আর করতে হবে না।
মারামারি করছে স্কুলে নাকি, মারামারি করছে। আগের বার 11
2.5 আমার
জুতো ছোড়াছুড়ি হচ্ছে।
লুকোচুরি টিম।
কি অন্য ওকে ঘুম তুলে আমার হ্যাপি birthday বলে সকালবেলা কাছে আমি উঠে হ্যাপি birthday বলবো।
তোরা কেউ সাজা।
খাওয়াটাও হয়ে যাবে কালকে।
এইটাতে লাগবে
আমার মা যেটা শিখবে।
নিবেদিতাকে নিম পাতা বলে ডাকে। একদিন নিম পাতা বলতে মা সেটা নিম পাতা বলছে। এ তুই হাসছিস?
এটা আমাদের অর্চিতা, ওই যে বন্ধু, বন্ধুর মা।
এটা বন্ধু ক্লাস
আরগুলো শুধু দূরে দূরে বাড়ি বলে মিস করে গেছে। এই আরেকজন ফোন করেছে, দেবস্মিতা।
সবাইকে একটু দাও, সবাইকে একটু দাও, সবাইকে একটু দাও।
এই গবু বা চলে যাচ্ছে।
গোবর গাল একটুখানি দে।
হ্যাঁ।
গালে মালে দিস না বেকার, এই ক্রিম ভালো না, গালে দিস না।
গপু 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 গপু।